দেশের বাহির থেকে যারা দেখছেন, আমি বানিয়াচং মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আরিফুল্লাহ আপনাদের সাথে আছি। আজ এমন একটা জায়গায় উপস্থিত হয়েছি, আপনাদেরকে একটা উপহার দেওয়ার জন্য আছি। এটা খুব সুন্দর একটা, সেটা হচ্ছে যে সমুদ্র সৈকত, কক্সবাজার সমুদ্র সৈকতে আমি আছি আজ। আপনাকে দেখাচ্ছি এখন কত চার্জে চলে যাবেন। যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন, আমার ভিডিওটা না টেনে আপনারা শেয়ার করবেন ইনশাআল্লাহ, মানুষের কাছে পৌঁছে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্রের মধ্যখানে এক জায়গা, এই যে আমি গাড়ি, মানুষ দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি সমুদ্র সৈকত দেখাবো। এটা হচ্ছে সমুদ্র সৈকত, সমুদ্র। এই দেখেন, মানুষ আসতেছে এই দেখার জন্য। কক্সবাজার আছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন, এটা মানুষ এদিকে আসতেছে। এইটা সমুদ্র সৈকত, এই পানির স্রোত, এই দেখতে পাচ্ছেন মানুষ জাম। আসলে কি আমরা তো এসেছি যে এই জায়গার মধ্যেই দেখেন আমাদের সাথীরা, আমরা তো দাওয়াত তাবলীগে এসেছি তো সব এই জায়গায় এই অবস্থা। যারাই দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর মতামত বলবেন না কার কিরকম লাগলো। যে দেখতে পাচ্ছেন আসলে কি আজ বৃষ্টির দিন হওয়ার কারণে আবহাওয়ার বার্তা বেশি ভালো না। আবহাওয়াটা সকালে কি ভালো ছিল, তো আমরা ভাবলাম সকালে আসবো, তো কি হয়ে গেছে এখন আবহাওয়ার অবস্থা একটু পরিবর্তন পরিবর্তন লাগছে। এই দেখতে পাচ্ছেন সমুদ্রের যে অবস্থা, এই অবস্থার মধ্যে কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। একটি কারণ হচ্ছে যে এখন তো বৃষ্টি, তো এই বৃষ্টির কারণে। এই দেখেন এই গাড়িগুলা রাখা হয়েছে, তো বৃষ্টির জন্য আপনাদেরকে আর কোনো কিছু দেখানো যাচ্ছে না। আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল সিরু ফিল আরজ, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো। তাহলে ভ্রমণ যখন করবা তখন তোমরা আমার সৃষ্টিকে দেখবা, সৃষ্টিকে দেখে আমার নাজ নিয়ামত আমি কত সুন্দর করে আমি পৃথিবীকে সাজিয়েছি তা দেখবা, তা অনুভব করবা। একবার অনুভব করার পরে আমি আল্লাহকে তোমরা পাইয়ে যাবে, আমার আল্লাহকে, আমার আল্লাহর ইবাদত করবা, আমার আল্লাহকে আমিনকে চিনবা। এজন্য ভাই দেখেন সমুদ্রের সৈকতে এসেছি। যদি পরিবেশটা ভালো হইতো, আবহাওয়াটা একটু ভালো হইতো, খুব সুন্দর লাগতো, পরিবেশটা ভালো লাগতো। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমি বলবো আপনারাও যখন সময় হয় তখন আসবেন, হ্যাঁ, কারণ এত সুন্দর মনোরম পরিবেশ আর কোথাও দেখা হবে যাবে না। এই দেখেন একটা স্টিমার আসতেছে, এই আরেকটা বড় স্টিমার দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আরেকটা ভিডিও আপনাদের সামনে অচিরে আনবো ইনশাল্লাহ, যদি পানির স্রোতটা একটু কম থাকে। দেখেন পানির স্রোতগুলা খুব ভয়ানক, ভয় হচ্ছে এমন অবস্থা। দেখেন মানুষ, এই বৃষ্টির মধ্যেই অনেক মানুষ এসেছে, এই বৃষ্টির মধ্যে অনেক মানুষ এসেছে। এই দেখেন ওনারা আসছিল দেখার জন্য। এখন আমরা বড় সমুদ্রে চলে যাচ্ছি, আরেক জায়গায় পাড়ি জমাচ্ছি। এই দেখেন সবাই দর্শক এটা দেখতে যাচ্ছে। দেখি ভাই, একটু রাস্তা দেন তো। এই তো আমাদের সাথী ভাইয়েরা সবাই বসেছে। এখন আমরা সমুদ্র পাড়ি দিয়ে বড় সমুদ্রেতে যাব। এটা হচ্ছে সিলেট কক্সবাজার সমুদ্র এলাকাটা। এই দেখেন আমাদের সাথীরা, ওনারা কি আমাদের সাথে একসাথে আসছে দেখতে সমুদ্র সৈকত। কিরকম লাগতেছে আপনাদের? হ্যাঁ, ভালো লাগতেছে না?
বালা, বালা, বালা।
কি আব্দুল খালেক ভাই, আপনার কিরকম লাগতেছে?
শ্বশুর বাড়িতে যাও রে, বালা বালা খাও রে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ?
ভালো তো লাগতেছে।
ভালো লাগতেছে। হ্যাঁ, বৃষ্টির জন্য সবাই একটু আবহাওয়ার বার্তাটা সকালে খুবই সুন্দর ছিল, পরিবেশ খুব ভালো ছিল। কারণ এখন দেখেন এই আবহাওয়ার পরিবর্তন হওয়ার কারণে সবাই একটু বিচলিত হয়ে গিয়েছে, নাইলে খুব আনন্দের সাথে আজকের সফরটা কাটানো যেত। এই তো আমাদের আরেক সাথী ভাই, ওনার বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছেন মানুষের যাত্রী আর যাত্রী শুধু। এই বলে আজকে এই জায়গায় বিদায় নিলাম। হয়তো আবারও বিকালে আপনাদের সামনে ইনশাল্লাহ একটা সুন্দর একটা পরিবেশের একটা কি নিয়ে আসবো ইনশাল্লাহ, লাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।